হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমার বরের জন্মদিন, সেই জন্য হালকা কিছু আয়োজন করেছি, কারণ যা গরম পড়েছে খুব একটা সেরকম আয়োজন করিনি। আর এখন হচ্ছে লুচি আর তরকারি খাচ্ছে, চলো তোমার সাথে শেয়ার করি। এই যে লুচি, তরকারি আর মিষ্টি। আর বেটুর পাপার সাথে বেটুও ফ্রি, তাই তো বেটু? ঠিক আছে, চলো রান্না টান্না করে নিই, তারপরে দুপুরে কি মেনু হয়েছে আবার তোমার সাথে শেয়ার করবো। ঠিক আছে, চলো।
মা বলছে তুমি তো আমার জন্মদিনে কিছু দাওনি, আমি তোমার মাকে দিয়েছি আমি পাঁচশো টাকা।
এই হচ্ছে আমাদের লাঞ্চ, একদম সেম সেম বেটুর আর বেটুর পাপার। খাও খাও।
হয়েছে? খাই দিব, খাই দিব। মাসি নাই
আমাদের আজকে লাঞ্চ মেনুতে আছে পাঁচ রকমের ভাজা, চিংড়ির মালাইকারি, এই যে ঢালছে চিংড়ির মালাইকারি, আর এখানে মাংস, পায়েস, দই, পাঁপড় আর মিষ্টি।
হয়েছে চিংড়ি বাটি।
একটাই শুধু বাদ হয়ে গেছে, চাটনি। রান্না হয়ে যাওয়ার পরে মনে পড়ছে চাটনি হয়নি।
না ছোট নাও,
আর বেটুর স্পেশাল চিংড়ি ভাজা। ও আর হচ্ছে ওর বাবার মাছও আছে, এই যে।
খাই দিব
আচ্ছা
মা খা।
ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই। Bye bye.
আছে।
Bye bye করে দাও।
না।